কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনার আশ্বাস রেল দপ্তরের। উঠল রেল অবরোধ। অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধের ঘোষণা থাকলেও রেল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাসের পর গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রেল অবরোধ উঠিয়ে নেওয়া হলো জোড়াই স্টেশন থেকে। বংশীবদন বর্মন জানান, আজকে তাদের আন্দোলন সফল হয়েছে। রেল দপ্তর তাদের সমস্ত দাবিপত্র লিখিতভাবে সংগ্রহ করেছেন এবং দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে আলোচনা করার আশ্বাস দিয়েছেন। এবং সেই সাথে বংশীবদন বর্মনের সাথেও স্বরাষ্ট্র দপ্তরের আলোচনা করার আশ্বাস প্রদান করেছে রেল দপ্তর। রেল দপ্তরের তরফ থেকে DRM 1 রবি তেজা জানান, আমরা বর্মন বাবুর সমস্ত কথা শুনেছি এবং সমস্ত বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো। এই আশ্বাসের পরে মূলত ঘোষণা করে রেল অবরোধ তুলে নিল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্ণধার বংশীবদন বর্মন।
খুব আমার আন্দোলনটা সফল বুলিয়া কমো, যে জন্যে আমার এই আন্দোলন করা, রেল অবরোধ করা, মানে ভারত সরকারের কানত জল ঢালি দেওয়া, সেই বিষয়ে রেল দপ্তর যে দায়িত্ব নিল আমরা খুশি। এবার রেলের যে বড় আধিকারিক আছে, ইমরা দায়িত্ব নিল, আমার চিঠিগুলো রিসিভ করে নিল, আমার দাবিপত্র ইমরা অতি সত্বর দিল্লি জানাইবে। এবং সাথে সাথে আমরা কইলাম যে দাবি তো মিটমাট হবে, কিন্তু ইমিডিয়েট আমার সাথে একটা বৈঠকের ব্যবস্থা করা হোক স্বরাষ্ট্র দপ্তরের সাথে, সেই দায়িত্বটা মানি নিল। আমরা সেই বৈঠকের চিঠিটা আজকে রেডি করিনি, এই জন্যে আমরা কালকে আমি চিঠি দেবো, আর চিঠিটা পাঠিয়া তুরন্ত বৈশার ব্যবস্থা করবে বলে আমরা আমার কথা দিল। তাতে আমরা খুশি, আশাবাদী। আগামী দিনে আমার যে অধিকার খুব নক্তরি পাবো বলিয়া আমরা আশাবাদী।
তাহলে কি আন্দোলনকে উঠিয়ে নেবেন নাকি?
হ্যাঁ, এলা আমরা উঠিয়ে নেবো। আমার যে রেল কর্তৃপক্ষ আছে, ইমরাও এই কথাটা কোক, আমরা তোমার সামনে করবে। শোনার পরে যেহেতু ইমরা প্রতিশ্রুতি দিল যে আমার সাথে বৈঠকের ব্যবস্থা এবং দাবিপত্র ইমিডিয়েট পাঠাইবে, তার জন্য আপাতত আমরা অবরোধটা তুলে নেবো। কিন্তু তার আগত ইমার মুখ থেকে আমরা শুনবাচ্ছি। হ্যাঁ, আই। তার মতে আমার রেল অবরোধ তুলি নিয়ে মানে।
দাবি না মানা হয় সেরকম ভাবে, তাহলে কি আগামী দিনেও আবার?
হ্যাঁ, যদি এই কথা মতন দাবি মানা না হয়, এটা আমরা যে কতটা ভদ্র, কত যে জেন্টলম্যান, কুচবিহার মানুষ যে কত সহজ সরল, সেটাও দেখিয়ে দিলাম। উমার অনুরোধও রাখলাম। এবার আমারও অনুরোধ যদি না রাখে, ইয়ার থেকে বৃহত্তর একবার ওই যে কয় সহজ সরল সাদাসিধা মানুষ যদি একবার রাগ হয়, উয়ার রাগ থামা বলে মুশকিল হয়ে যায়। তা আমরা তেমন সাদাসাদি মানুষ, আমরা এবার কথা দিলাম, ইমরাও কথা দিল, যদি এটা না হয়, ইয়ার পরে কিন্তু বৃহত্তর আন্দোলন অবশ্যই হবে।
चर्चा हुआ আর কি?
अभी हम बर्मन जी का जो भी डिमांड्स और राइट्स है, वो हम लिखित रूप में लिया है और ऊपर लेवल तक हम पहुंचा देंगे और परस्यू करेंगे इसको जल्दी रिप्लाई देने के लिए। और जैसा रिप्लाई मिलेंगे, तुरंत बर्मन जी को हम पहुंचा देंगे।
और सिटिंग के लिए? और सिटिंग?
हाँ, सिटिंग के लिए भी रिक्वेस्ट किया बर्मन जी ने, हम ऊपर लेवल को रिक्वेस्ट करेंगे। रवि तेजा।
आपका शुभ नाम?
DRMC।